ট্রেকিং কথাটা শুনলেই মনটা কেমন ঝেড়ে মেরে ওঠে। সিকিমের বহু পুরনো আর সবচেয়ে বিখ্যাত গোয়েচলা ট্রেকিংয়ের ষষ্ঠ পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
একটু আগে আমরা এই চরম টপে গিয়েছিলাম,
এই সিরিজের পঞ্চম পর্বে ছিল সোমরি থেকে থানসিং যাওয়ার যাত্রাপথের বিবরণ, সাথে ভুতুড়ে কোপ সুড়ঙ্গের স্বচক্ষে দেখার অভিজ্ঞতার গল্প।
মাউন্ট পান্ডিম।
আপনারা দেখছেন Neel Vagabond, সাথে থাকুন, পাশে থাকুন।
পান্ডিমের পাদদেশে বেস ক্যাম্প, এখানে টেন্ট করা হয়েছে।
সুইজারল্যান্ড নামটা শুনলেই মনটা স্বপ্নের দেশে পাড়ি দেয়। জানেন কি, সেই সুইজারল্যান্ডের মতো অভূতপূর্ব ল্যান্ডস্কেপ আছে এই সিকিমের গোয়েচালা ট্রেকে।
থানসিং থেকে সকালের ঘুম থেকে ওঠার ভিডিও। কালকে রাতের টেম্পারেচার ছিল -6 ডিগ্রি, পুরো আইস জমে গেছে। হয়তো আইস জমে গেছে পুরো টেন্টে। প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা। এই যে টেন্টের চেনটা খুলছি, ওয়াও what a view. এই যে লেয়ার পুরো জমে আছে আইসের, সাদা সাদাগুলো পুরো আইস জমে পড়ে আছে। What a view, wow, wow, অসাধারণ ভিউ। এই যে আমাদের একটা টেন্ট, আমার টেন্টের উপরে পুরো আইস জমে আছে এরকমভাবে। বাপ্পা না থাকায় একাই ছিলাম টেন্টে। ও হাতে কি ঠান্ডা লাগছে, গ্লাভস পরতে হতো। এই যে পুরো গ্রাউন্ড ফিল্ডটা, যেখানে বেস ক্যাম্প করা হয়েছে থানসিংয়ের। এই হচ্ছে মর্নিং ভিউ। ওয়াও, সূর্য রে পড়েছে ওদিকে, সূর্যের এগুলো পড়ে। কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট পান্ডিম। ওয়াও।
আজকের যাত্রাপথ থানসিং থেকে লামুনে। এরকম একটা হাড় কাঁপানো শীতের সকালে পাহাড়ের মাঝে বসে প্রকৃতি উপভোগ করাটা যে কতটা মধুর, দেখুন নিজের চোখে।
থানসিংয়ে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে, লুচি সবজি। আমাদের কুক গাইড।
বলে রাখা ভালো, সুখরাজ্যের সুব্যবস্থিত খাবারের জন্য গোটা ট্রেকে সবাই বেশ পেট পুড়েই খাওয়া দাওয়া করেছিলাম।
একটু গরম জলের ডিমান্ডের জন্য গরম জল বলে দিয়েছে আমাকে।
আজকের যাত্রাপথের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। কাল থাকবে গোয়েচালা সাবমিট। তাই গাইডের আগে থেকেই বলে দিয়েছিল যে সাবমিটের আগে একটু ঠান্ডা ওয়েদারে অ্যাকমিলাইটাইজেশনটা খুব দরকার। তাই একটু দেরি করেই আজ রওনা দেবার কথা বলেছিল লামুনের উদ্দেশ্যে। কাল সেখান থেকেই সাবমিট যাব।
থাঙ্গসিং থেকে আমাদের ভিডিও, আমরা রেডি হচ্ছি, বেরোবো ফর লামুনের জন্য। এই যে আমাদের টেন্টগুলো, আমি অলরেডি আমার সব কিছু প্যাক করে নিয়েছি, করে বাইরে একটুখানি রোদে শুকিয়ে নিচ্ছি। গৌতম দা একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, রোদ পোয়াচ্ছে। বাইরের ভিডিওটা অসাধারণ, ভিউটা ওয়াও, পান্দিমের ভিউটা অসাধারণ। মাউন্ট পান্দিম। টেন্ট খালি করে দিয়েছি, সবাই প্রিপারেশন নিচ্ছে বেরোবে বলেই।
থানসিংয়ের বেস ক্যাম্প থেকে কিছু অসাধারণ ভিউ যা আপনাকে মনমুগ্ধ করবেই।
কাল রাতে -6 ডিগ্রি টেম্পারেচার ছিল, একটা ছোট্ট ঝর্ণা নদীর মতো ছিল, পুরো আইস জমে গেছে, আইস হয়ে গেছে।
এরকম আইস থেকে কে আর নিজেকে ঠিক রাখতে পারে, তাই নিছক খেলার ছলেই তুলে নিয়েছিলাম জমে থাকা আইস।
আমরা আছি থানসিংয়ে, টেম্পারেচার 3 ডিগ্রি মতো, পুরো চারিদিকে আইস পুরো জমে গেছিলো, জাস্ট রোদ উঠেছে। তো আমরা একটু রোদ, একটু আরামদায়ক রোদটা পেয়ে একটু সেঁকে নিচ্ছি। তো আমাদের এখানে অল্টিটিউড হচ্ছে এখন 3800 মিটার। আমরা আজ যাবো লামুনেতে, লামুনে স্টে করবো। ওখানে টেম্পারেচার রাত্রিবেলা -10 ডিগ্রি, শুনেই আমাদের হাত পা কাঁপছে। ওখানে অল্টিটিউড হবে 4100 মিটার মতো। ওখান থেকে আমরা হচ্ছে গোচালা, তার অল্টিটিউড হচ্ছে 5100 মিটার। তো আজকের দিনে আমাদের এখান থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স।
এখান থেকে যেতে সময় লাগবে অলমোস্ট অ্যাপ্রক্স 4 ঘন্টায় ধরে নিচ্ছি আমরা। তো আমরা 10টার সময় বেরিয়ে 2টোর মধ্যে পৌঁছে যাব। তো ভিউটা অসাধারণ। এখানে এদিকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার একটুখানি পোর্শন দেখা যাচ্ছে, আর এদিকে আছে মাউন্ট পান্দিম। তো অসাধারণ ভিউ সকালবেলা থেকে। তো let's see, আগে গিয়ে দেখা হচ্ছে রাস্তাতে, রাস্তা কেমন আমরা দেখাবো। এরকম ভিউটা, চারিদিকে ভিউটা 360 ভিউটা একবার দেখিয়ে দাও, সুন্দর ভিউ। আগে দেখা হচ্ছে রাস্তাতে।
ট্রেকের রাস্তায় অনেক অজানা লোকও কাছের হয়ে যায়। ঠিক সেরকমই শিলিগুড়ি থেকে আসা অন্য এক গ্রুপের লিডার খুব কাছের হয়ে গিয়েছিল।
Hello Hello, সব fit?
Morning.
Good morning. Morning morning.
Good morning. Morning. আজকে লামুনে কতক্ষণ লাগবে এখান থেকে?
কেমন? 3 ঘন্টা বললো তো, 3 ঘন্টা এরকমই লাগে।
ওকে। আর ওখান থেকে ফিরবেন মানে একবারে?
রাত্রে 2:30টার সময় বেরোবো বললো।
এতদিনে সুখরাজজি আমাদের এবিলিটি নিয়ে সংশয় কাটিয়ে উঠতে পেরেছিল। আর যেহেতু সোজা রাস্তা, সেহেতু আমাদের নিজেদের রাস্তা চিনে লামুনে যাবার টাস্ক দিয়েছিল আর বলে দিয়েছিল আগে পিছনে না গিয়ে সবাইকে একসাথে যেতে।
চলো আগে ওখান থেকে।
আর আমরা পাহাড়প্রেমী হয়ে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। থানসিং থেকে বেরোনোর সময় টেম্পারেচার ছিল 4 ডিগ্রি, সাথে প্রবল হাওয়া, তাই একরকম সর্বস্ব পরেই বেরিয়ে পড়েছিলাম। একসাথে যাবার প্রথম সুবিধা, অনেক রাস্তা থাকলেও গৌতম দা ঠিক সোজা রাস্তাটা খুঁজে বার করবেই।
এই যে এখানে সিম্বল রয়েছে, এটাই।
বলে রাখি, ট্রেকিংয়ের সঠিক রাস্তা খোঁজার নিয়ম এরকম পাথর দিয়ে বানানো শিবলিঙ্গকে পাশে রাখা। এই যে ঝর্ণা দেখছেন, কোনো না কোনো পাহাড়ের বরফ গলা জল থেকে উৎপত্তি, আর এগুলো গিয়ে মিশেছে সেই কাঞ্চনজঙ্ঘা নদীর সাথে।
আবারও সেই গৌতমদা, ঠিক যেন আমাদের মার্গদর্শক। অগত্যা গৌতমদাকে অনুসরণ করে এত সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে এগিয়ে চললাম লামুনের উদ্দেশ্যে। সমতল হলেও এবড়ো খেবড়ো রাস্তায় দেখে দেখে পা ফেলে হাঁটতে কষ্ট হতেই সন্দীপদা বসে রেস্ট নিচ্ছিল। চারপাশের রং বেরঙের ঘাস, নীল আকাশ, কালো পাহাড় আর তার মাঝে সরু রাস্তা, এই জন্য এক ছবির মতো কোনো এক অজানা দেশে ঘুরে বেড়াচ্ছি।
দাদা আসছে, পিছনে গৌতম দা, তার পিছনে তুষার দা।
আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, গোয়েচালা সামিট দু জায়গা থেকে করা যায়। কোনো গ্রুপ করে থানসিং থেকে, কোনো গ্রুপ করে লামুনে থেকে। গোটা রাস্তায় তাই দেখা মিলেছিল সাবমিট করে আসা লোকজন, সাথে দেখা মিলেছিল বেশ কিছু ফরেনারদের। শোনাবো তাদের অভিজ্ঞতার কথা। ভাবলেও অবাক লাগে কত দূর দূর দেশ থেকেও এদেশে এসেছে শুধুমাত্র ট্রেকিংয়ের নেশায়।
হাই।
এরকম ঝর্ণা দেখলেই পা ভেজাতে ইচ্ছে করলেও মনকে সান্ত্বনা দিচ্ছিলাম এটা বলে, সাবমিটের পরে সব হবে, আগে গোয়েচালা সাবমিট।
ঝর্ণার জল বয়ে চলেছে। দৃশ্য। How was the peak?
It was beautiful this morning. Lovely sunrise.
Yes.
Mount Pandim তখন মেঘের দেশে পাড়ি জমিয়েছে, নিজেকে মেঘে ঢেকে রেখেছে। তাতে কি, গোটা নীল আকাশ তখনও হাতছানি দিচ্ছে।
খুব কষ্ট করে এরা মাল নিয়ে যাচ্ছে। আমাদের কুক টার্কি ভাই আমাদের সাথে কথা বলছে। বলিয়ে হাম আধা।
आधा रास्ता चल चुके हो, अभी आधा है वो लामुनी पहुंचने में।
अच्छा, बहुत अच्छा है, खाना बहुत अच्छा बनाता है।
और हमारे साथ मज़ा आ रहा है आपको?
हाँ, बहुत मज़ा आ रहा है, खूब फ्रेंडली है। और एक है बहुत अच्छा है, बहुत टेस्ट होता है खाने का। How was the peak?
Hello. Nice, nice, really nice. You going there?
Yes.
Enjoy.
<laughs> Welcome.
Enjoy.
Yeah, enjoy. Best of luck. Weather is great.
Thank you.
Cheers, bro.
Thank you.
যারা লামুনে থেকে সাবমিট করেছিল, ঘোড়ার দল তাদের মালপত্র নিয়ে ফিরে চলেছে কুকচুরংয়ের উদ্দেশ্যে। আমাদের সাথে কালিম্পংয়ের একটা গ্রুপ ছিল। পরে জানতে পেরেছিলাম ম্যাডাম নেপালি সিঙ্গার, নাম @nikprashpradhan।
আমাদের আসছে গৌতম শেরপা আসছে, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। গৌতম শেরপা, সে হ্যালো।
একটা নর্মাল সাবজেক্ট নিয়ে এতক্ষণ ধরে।
রাস্তায় যেতে যেতে ডিবেট হবে না এটা হতে পারে না, তাই একটু বাক বিতণ্ড।
কাঞ্চনজঙ্ঘার ওপরে।
লামুনে যাচ্ছি।
কথায় বলে না, এজ জাস্ট এ নাম্বার, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। কী করে? চলুন দেখাই আপনাদের।
Hello, sir.
Good morning.
Namaste.
Namaste. Good morning.
You are from, sir?
We are from UK, but she's Irish. From Ireland.
Okay.
And the Irish are no good.
Nice to meet you, sir.
I will just
Take photo.
How old are you, sir?
I'll tell you in a second.
Oh.
I am Baje. Baje in Nepalese and Baba in Indian.
Ma'am, you also please.
Come, ma'am.
Everybody. Yeah.
Yeah, take group photo, ma'am.
And you come.
It's very friendly of you.
Come.
Landscape, no landscape.
Thank you, sir.
Now, to answer your question, I'm 83.
83. Yeah. What is the secret of the energy?
I should be there.
No, not like that.
God.
We should go there.
Please, please bless us that we can also be like you.
Bless us.
Well, I wish you every luck, but don't hurry. Stay young as you can. <laughs> Anyway, I have some, my balance for some reason is, so I walk like somebody who had too much chunk.
And <laughs>
Okay, you're going up.
But he's enthusiastic about. He's an enthusiastic person.
We walked a lot in Ladakh.
His age speaks all about that.
Yeah.
Hmm?
His age speaks all about that.
Yes.
Yeah.
He must be enthusiastic.
Enthusiastic, yes.
Yeah. Anyway, enjoy it, and I wish you all very best. And thank you for being friendly.
Thank you. Thank you.
Thank you so much.
Thank you so much.
Thank you.
Thank you. Okay.
Nice to meet you, sir.
Nice. Best of luck.
We also meet you.
Thank you. Yeah, bye-bye.
Bye bye.
Take care, ma'am.
Inspiration, সত্যি এদের দেখে আমি অভিভূত। এত বয়সেও গোয়েচালার মতো একটা কঠিন ট্রেক সামিট করে ফিরছেন। তাই একটা কথা বলে রাখি, ঘরে বসে না থেকে প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য বেরিয়ে পড়ুন এদিক সেদিক। অনেকটা আসার পর রেস্ট নিতে বসে পড়েছিলাম কার্কি ভাইদের সাথে, আর তারই সাথে উপভোগ করছিলাম এরকম একটা নীল আকাশে ভেজা তুলোর মতো মেঘেদের আনাগোনা।
আমরা থাঙ্গসিং থেকে চলেছি লামুনে ভ্যালি দিয়ে। অলমোস্ট রাস্তাটা ভ্যালি অ্যান্ড খুবই অন্যের তুলনায় খুবই কম কষ্টকর, খুবই ভালো রাস্তা। পাশে এরকম বড় বড় পাহাড়, প্রচণ্ড উঁচু উঁচু, সুন্দর এরকম ভ্যালিযুক্ত রাস্তা, খুব সুন্দর ভিউ। আমরা দূরে আমাদের টেন্টও দেখতে পাচ্ছি, অনেক দূরে বেস ক্যাম্প। ওই শেষে ব্লু কালারের কিছু টেন্ট দেখা যাচ্ছে, it is লামুনে। আমরা ওখানেই যাব। ওই যে ব্লু কালারের টেন্টগুলো, অসম্ভব ভালো ভিউ, দারুণ লাগছে। এগুলো দেখুন, কাইন্ড অফ টেম্পল লিঙ্গের মতো সাজানো আছে, খুব সুন্দর দেখতে।
हम लोग वैली ऑफ फ्लावर्स का नाम सुना था। यहाँ पर देखो कलर देखो भाई, সব ধরনের কালারের এখানে পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ কালার, অসাধারণ।
এই সেই কাঞ্চনজঙ্ঘা নদী যেটার পাশ দিয়ে আমরা হেঁটে আসছিলাম। তবে এই জায়গার নদীটাকে দেখলে মনে হবে না আমরা সিকিমে আছি। নীলচে নদী, চারপাশে কালারফুল ঘাস যেন চাদরে মুড়িয়ে রেখেছে, ঠিক যেন সুইজারল্যান্ডের ভ্যালির মধ্য দিয়ে আমরা হাঁটছি। আর ঠিক এই কারণের জন্যই এই ভ্যালিটিকে SWITZERLAND OF SIKKIM বলা হয়। এরকম একটা চোখ ধাঁধানো ল্যান্ডস্কেপ সিনেমা কিংবা ছবিতেই দেখে এসেছি। সুইজারল্যান্ডে যেতে না পারলেও সুইজারল্যান্ডের মজাটা সিকিমের এই ট্রেকে এসে তা বেশ উপভোগ করতে পারছি।
গৌতম দা গোয়েচা লা সাবমিট করে ফিরছে।
Hi.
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 Summit complete?
Sorry?
Summit, Goecha La summit.
Yes, to the, what do we call the viewpoint? Viewpoint this morning.
3 point.
Yes.
Yes. Now you stay in Kokcherang Campsite.
Oh, we go back to the campsite down there. Yeah.
Yes.
Yeah.
Thank you.
Hello.
Where you came from?
UK.
UK.
Yeah.
Both are came from UK.
Yes, from the UK, yes.
Now view okay?
Been walking for 12 days and it's a fabulous view at the top.
Fabulous view.
Yeah, beautiful. Don't miss it.
Now you are staying in Kokcherang.
Sorry?
You stay Kokcherang now?
No, one. Oh yes, we are going to stay at Kocherang. Yes, we are, yes, about an hour away, yeah.
Kokcherang.
Yeah, yeah.
Yes.
You'll have a great view at the top.
Thank you.
Brilliant.
Hope you enjoyed. Thank you.
Hello. Hello.
আমার ছোট্ট একটা সাজেশন, ট্রেকে আসলে অতি অবশ্যই ট্রেকিং শু এবং ট্রেকিং পোল ইউজ করবেন। কোনোরকম নর্মাল শু পরে ট্রেক করবেন না। এটা সুইজারল্যান্ডের বেভরিন রিভার, কি মিলছে তো আমাদের এই কাঞ্চনজঙ্ঘা নদীর সাথে? তবে এই কাঞ্চনজঙ্ঘা নদীর শোভা অনেক গুণ বেশি। পারলে পকেটে করে নিয়েই চলে যেতাম ছবির মতো কাঞ্চনজঙ্ঘা নদীটাকে।
পৌঁছে গেছি লামুনে, লামুনে বেস ক্যাম্প। পাশেই ঝর্ণাটা, অসাধারণ ঝর্ণা, কালারফুল গ্রাসেস, উঁচু পর্বত। এই যে টেন্টগুলো আমাদের এখানেই বেস ক্যাম্প করা হবে আজকে। এখান থেকে কালকে আমরা গোয়েচালা যাব। মাউন্ট পান্দিম এখন মেঘে ঢাকা। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এই যে একটাই টেকার সেট আছে কিচেন করার মতো। গ্রেট। এই যে ঝর্ণাটা আবার চলে এসেছে, অসাধারণ ঝর্ণা। ওয়াও।
আমি পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই একে একে গ্রুপের সবাই লামুনের বেস ক্যাম্পে পৌঁছালো।
একদম ঠিকঠাক সময় পৌঁছেছি। দুটোর মধ্যে খাওয়া দাওয়া করে ফুল রেস্ট আছে।
সুরদা ফোন ঘাটছে। আমাদের গৌতম শেরপা গরম পানি খাচ্ছে।
আমরা লাঞ্চের অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। এত সুন্দর নদী দেখে তাকে না ছুঁয়ে আর থাকতে পারলাম না, তাই তাকে কাছ থেকে অনুভব করব বলে নেমে পড়েছিলাম কাঞ্চনজঙ্ঘা নদীতে। এই যেন এক রূপকথার দেশ, সোনালি পাথরের ওপর দিয়ে বয়ে চলেছে কাঞ্চনজঙ্ঘা নদী।
আমরা লামুনেতে বসে টেন্টের মধ্যে লাঞ্চ করে এখন
পরের এপিসোডে থাকছে Goechala summit, Goechala view point থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা। এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘাকে একমাত্র এই ট্রেকেই দেখা যায়। দেখব বরফে ঢাকা সমিতি লেক, থাকবে এই প্রথম আমাদের আবিষ্কৃত নিউ সমিতি লেক, আর থাকবে ভুতুড়ে কুকচোয়াংয়ের থাকার অভিজ্ঞতা।
সানরাইজ হয়ে গেছে, থেকে বেরিয়ে যাচ্ছি। সমুদ্র থেকে অংশটা আপনাদের দেখাচ্ছি।
দেখছেন Neel Vagabond.
Just আমরা এক্ষুনি বেস ক্যাম্পে ফিরলাম গোয়েচালা সাবমিট করে। আমাদের সুখরাচ্ছি
পাহাড় প্রেমী ব্যানার।
Main hero. প্রথম পাথরের কালারগুলো একদম লালচে টাইপের দেখছি।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন Neel Vagabond.